ছোট্ট একটা জায়গায় থেকে সাধারণ পরিবেশে সাধারণ জীবনযাপনে যে ব্লগিং শুরু করেছি আর যেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের কি আদৌ ভালো লাগে সেটা নিয়ে আমার মনে অনেকটাই প্রশ্ন জেগে ওঠে। কারণ আজকাল যে সোশ্যাল মিডিয়াতে এত কম্পিটিশন, হাই কোয়ালিটি ভিডিও, তার সঙ্গে কিন্তু সফিস্টিকেটেড লাইফস্টাইল, তো সবাই তো সেটা দেখতেই পছন্দ করে। এই আমাদের মতো ছোট্ট গ্রামের ছোট্ট একটা জায়গা থেকে তারপর এরকম সাধারণ জীবনযাপন, মর্নিং থেকে শুরু করে রাত অবধি যে আমাদের ঘরের কাজকর্ম সেটাই কিন্তু শেয়ার করি। আদৌ কি সবার ভালো লাগে সেটা নিয়েই আমার মনে কিন্তু অনেক সময় প্রশ্ন ওঠে। এই যে পরিশ্রম, এটা তো বিফলে যাবে না। তারপর আবার ভাবি চেষ্টা করতে ক্ষতি কি, তো পরিশ্রম করেই যাই, দেখি যদি কোনোদিন এগোতে পারি। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আমি তো ভালোই আছি। এই তো চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমার ছেলে বিছানাটা যে নোংরা করে রাখে না, সমস্ত গাড়ি ঘোড়া যা খেলনা আছে সব বিছানাতে উঠে রাখে। তো এই তো সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিলাম। এবার আছে এই রুমটা, তো এই রুমটা পরিষ্কার করে নিলে কিন্তু আমার মোটামুটি তো কাজ শেষ সকালের আর কি। তো এটা বলবো না যে সারাদিনের জন্য শেষ, কারণ মেয়েদের কাজ কখনো শেষ হয় না, ঘরের কাজ কখনো শেষ হয় না, সব সময় থেকে যায়। তো এই যে সকালে কিন্তু একবার ঝাড় দিয়ে নিয়েছি, তো আবার ঝাড় দিয়ে নিয়েছি। ছেলেকে ব্রেকফাস্ট করিয়ে নিয়ে তারপর চাও তো বানিয়েছিলাম বরমশাইয়ের জন্যে, সব কিছু করে তারপর ছেলেকে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই যে দেখুন আমিও কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো রেডি হয়ে তারপরে গিয়েছিলাম আমার স্কুলে। বেশ কয়েক ঘন্টা পর এই তো আসলাম বাড়িতে, এসে কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর হ্যাঁ, সকালে কিন্তু ভাত আর মুগের ডাল রান্না করে গিয়েছি, তো আর সময় পাইনি, এই জন্যে এসে আবার রান্না করছি। এই তো আলু আর ফুলকপিটা ভেজে নিলাম, তারপর পটল ভাজা করে নিলাম। তো যাই হোক বন্ধুরা, রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি। তো ভাতটা তো সকালে বানিয়েছিলাম, একটু ঠান্ডাই হয়ে গেছে, পরে আবার একটু গরম করে নিয়েছি। আর এখন তো খাওয়া দাওয়া চলবে, ছেলেকে তো স্নান করিয়ে নিয়ে আসলাম। বেশ অনেকদিনই হয়ে গেল মুগের ডাল খাই না, তো আজকে খাবো। আর এই যে দেখুন শুটকি মাছ ভাজা, সেটাও করেছি। তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া একদম কমপ্লিট। তারপর মোটামুটি আধা ঘন্টার মতো রেস্ট করে নিলাম। বরমশাই তো বাই দিয়ে চলে গেল দোকানে। আর এই যে আমিও তো কাজ শুরু করে দিলাম, বিকালের কাজকর্ম তো সারতে হবে তাই না। এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, বাসন এক পালা জড়ো হয়েছে, সব কলেবারে রেখে দিয়েছি, সেটা তো এখন মাজতে হবে। সন্ধ্যার আগে না মাজলে রাত্রে আর ইচ্ছা করে না। আর রাত্রে তো রান্নাবান্না মনে হয় করতে হবে না, যতটুকু করেছি সেটা দিয়ে হয়ে যাবে। মানুষ কম, বেশি তো না, দুজন মানুষই। আচ্ছা বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে আমার এই ব্লগটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, জানালে আমার খুবই ভালো লাগবে। তো এই যে দেখুন ঝটপট করে একদম কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি, অনেক বাসন বের হয়েছিল। বিকেলের কাজকর্ম সেরে তো আবার এই যে সন্ধ্যাবাতিও দিতে হবে, সন্ধ্যাবাতি দিয়ে আবার ছেলেকে পড়াতে হবে, পড়িয়ে তারপর সেন আমার একটু রেস্ট হয়, তখন সেন আমার একটু ভালো লাগে। নাহলে তো সারাটা দিন মানে যে একটু রেস্ট নিব সেটারও সময় হয় না।
তো যাই হোক বন্ধুরা, আপনাদের এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো ছেলেকে পড়াতে নিয়ে বসেছি। তো এই দেখুন ছেলে তামসা। সকালে উঠে তো খাওয়া দাওয়া করে স্কুলে যায়, স্কুল থেকে এসে তারপরে তো খেলা, তো সন্ধ্যা পর্যন্ত খেলে। তো সন্ধ্যার পর যখন ওকে পড়াতে নিয়ে বসি, এই ওর তো এই যে ঘুম পেয়ে যায়, আর এই যে এমন ভাব করে বসে থাকে। আমি পড়াতে থাকি, সে আর পড়তেই চায় না। এই অবস্থা, খুবই কষ্ট করে আমার ছেলেকে পড়াতে লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো তাহলে রাখছি, অনেকটা কথা বলে ফেললাম। আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতো তাহলে tata, bye bye, good night.